জয় মা কালী। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দ তথা 2024 সালের শ্রী শ্রী শ্যামা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি তথা দীপান্বিতা অমাবস্যায় দীপদানের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে মায়ের জয়ধ্বনি দিতে অর্থাৎ জয় মা কালী লিখতে কিন্তু একদম ভুলবেন না। একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে শ্রী শ্রী মা কালীর পুষ্পাঞ্জলি মন্ত্র ও মায়ের প্রণাম মন্ত্র নিয়ে লিখিতভাবে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব, তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রী শ্রী কালী পূজার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলার আগে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ দীপাবলির আগাম প্রীতি ও শুভেচ্ছা। সকলের পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, মা জগজ্জননী আপনাদের মঙ্গল করুন এই কামনাই করি। দীপান্বিতা অমাবস্যার পুণ্যতিথিতে হাজারো হাজারো আলোর রোশনাইয়ে সকল অন্ধকার দূরে সরিয়ে মা আসেন তার সন্তানদের মাঝে। তাহলে এবার চলুন বন্ধুরা, এবছরের শ্রী শ্রী কালিকা পূজা বা শ্যামা পূজার উৎসব কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 14ই কার্তিক 1431 ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার পালিত হবে শ্রী শ্রী কালিকা পূজা বা শ্যামা পূজার উৎসব। এদিন গোস্বামী মতে যম চতুর্দশী ও ধর্মরাজ পূজা, শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পূজা। মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, দেওয়ালি, দেবগৃহাদিতে দীপদান, শ্রী শ্রী মা তারা দেবীর আবির্ভাব, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে ও হালিশহরে রামপ্রসাদের ভিটায় শ্রী শ্রী কালী পূজা ও উৎসব, তারাপীঠে শ্রী শ্রী মা তারা মায়ের পূজা। অমাবস্যার নিশি পালন হবে বাংলার 14ই কার্তিক ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার। আর অমাবস্যার ব্রতোপবাস হবে পরদিন অর্থাৎ বাংলার 15ই কার্তিক 1431 ও ইংরেজির 1 নভেম্বর 2024 শুক্রবার। এদিন দীপান্বিতা পার্বণ শ্রাদ্ধ, দীপান্বিতা কৃত্য। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি।
বাংলার 14ই কার্তিক 1431 ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার দিবা 3টে বেজে 9 মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 15ই কার্তিক 1431 ও ইংরেজির 1 নভেম্বর 2024 শুক্রবার বিকেল 5টা বেজে 9 মিনিটে। এ তো ছিল এবছরের শ্রী শ্রী কালিকা পূজার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, dipanwita amavasya পুণ্যতিথিতে দেবগৃহাদিতে দীপদানের সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 14ই কার্তিক 1431 ও ইংরেজির 31শে অক্টোবর 2024 বৃহস্পতিবার প্রদোষে সন্ধে 4টে বেজে 57 মিনিট গতে ও সন্ধে 6টা বেজে 33 মিনিটের মধ্যে দীপদানের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।